আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রতিদিনের মতো সৌদি, কাতার, দুবাই, বাহরাইন ও ওমান সহ আজকে বিভিন্ন দেশের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকে বিভিন্ন দেশের এক্সচেঞ্জ রেট অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, আজ 10 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, আর আজকে আমি আপনাদের সর্বপ্রথম সিঙ্গাপুরের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। তো আপনাদের শুরুতে বলে রাখি, আপনারা যেই দেশ থেকে এই টাকাটা সেন্ড করেন না কেন, বাংলাদেশে কিন্তু 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আজকে যদি আপনারা সিঙ্গাপুরের $1 বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 91 টাকা 39 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা মালয়েশিয়ান 1 রিঙ্গিত বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 27 টাকা 55 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে কাতারের 1 রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 78 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে সৌদি আরবের 1 রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 31 টাকা 84 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে পাশাপাশি ইউনাইটেড আরব আমিরাতের 1 দেরহাম বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 68 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আপনারা আজকে কুয়েতের 1 দিনার বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 391 টাকা 62 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। যদি আপনারা আজকে বাহরাইনের 1 দিনার বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 316 টাকা 90 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আর যদি আজকে আপনারা ওমানের 1 রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 312 টাকা 70 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। কিন্তু বন্ধুরা, সব এক্সচেঞ্জগুলোতে কিন্তু 312 টাকা করে দিচ্ছে না। কিছু কিছু এক্সচেঞ্জ যেমন লুলু মানি এক্সচেঞ্জ 311 করে দিচ্ছে, ওমানের জাভেদ এক্সচেঞ্জ 311 করে দিচ্ছে, ওমানের মডার্ন এক্সচেঞ্জ 311 করে দিচ্ছে, ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ 311 করে দিচ্ছে, ওমানের যে গলফ এক্সচেঞ্জ 312 করে দিচ্ছে, ওমানের ইউনিমানি এক্সচেঞ্জ 311 করে দিচ্ছে। আর অন্যান্য এক্সচেঞ্জে কিন্তু প্রায় 50 পয়সা পর্যন্ত, 1 টাকা পর্যন্ত ডিফারেন্স দিচ্ছে। তো আপনারা যখন এই টাকাটা ছাড়বেন, একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে ছাড়বেন। আপনারা যদি আজকে কেউ ইউএস ডলার $1 বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 119 টাকা 62 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে ব্রুনাইয়ের $1 বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 119 টাকা 28 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। তো এই ছিল আজকের মতো এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।